শুনতে পেলেন সব কথা, দিয়েছে যে বারোটা। এ নয় তত্ত্ব কথা, এর ভেতরে আছে কথা। কথার কথা কইলে তুমি আসরের মাঝখানে যা জিজ্ঞাসা করেছিলাম হয়তো সেটাই সন্তুষ্ট হয়েছে মনে। তবে আমরা যারা কবি গান করি, একজন যখন বসে থাকে বসে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, আর একজন বসে বসে জলে, একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে আর একজন বসে বসে জলে, আর তলায় তলায় সাত নলা ফিট করে, তলায় তলায় সাত নলা ফিট করে যে চুপ করে একটা মেরে দেবার খুব করে পড়ে যাবে, কিচ্ছু করার থাকবে না। আমি জিজ্ঞাসা করলাম, তুমি বিষ্ণু ভক্ত বৈষ্ণব, তুমি কৃষ্ণ ভজন করবে কেন? কৃষ্ণ ভজন যদি করো, বিষ্ণুর অপরাধটা কি? বিষ্ণুকে ছাড়লে কেন? তাহলে তোমাকে কি বৈষ্ণব বলা যাবে? তোমাকে তো বৈষ্ণব বলতে হবে। অত সস্তা কথা নয়, এত সস্তা কথা নয়। বিষ্ণুর যদি ভক্ত হও তবেই তুমি বৈষ্ণব হবে। কৃষ্ণ ভজন করছো কেন? কৃষ্ণ বিষ্ণু এক নয়। কৃষ্ণ বলছেন এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। আমি কৃষ্ণ, আমি ভগবান, বাকি কেউ ভগবান নয়। এতে চ অংশ কলা পুংস, কেউ আমার অংশ, কেউ আমার কলা, কেউ আমার কলা আর কলা। তাই বিষ্ণু আর কৃষ্ণকে এক জায়গায় করলাম। কপিনে নটা দেবতা আছে, আমরা ঠাকুর সবাই মাথায় ঠেকাই নাকি? ঠাকুর দেবতা আমরা সবাই মাথায় ঠেকাই। হে বৈষ্ণব, কৌপিনে নটা দেবতা তুমি নিকৃষ্ট জায়গায় ধরলে, তার কারণ আমাদের শরীরের সব থেকে নিকৃষ্ট জায়গা গুহ্যদ্বার আর লিঙ্গদ্বার, সেখানে দেবতা লাগাইলে তার কারণ। কবি গান নয় রে সস্তা, এইখানে হিসাব লাগে বস্তা বস্তা। আজ যা তোমার দূর অবস্থা, আমি বুঝতে পেরেছি তুমি করতে পারবে না ব্যবস্থা। তাই আমার যিনি প্রতিপক্ষ, আমি ভেবেছিলাম কবি গানে বড় দক্ষ, সুর ছন্দে পরিপক্ক, আমার দিকে করিয়ে লক্ষ্য, সাজিয়ে উত্তম বাক্য, হয় বা হয়তো বা করিবে সমাধান। চেষ্টা করেছে যথেষ্ট, মনে পেয়েছে অনেক কষ্ট, নষ্ট করেছে আপনাদের কবি গান। যে কটা লোক আসরে ছিল আমার দাদার গান শুনে সব সুর সুর করে কেটে পড়ে। কি দাদা, তাই তো গোটা কত বসে আছে, তাদের উপায় নাই, কারণ কম্বল আর হ্যারিকেল তাদের পড়ে আছে,
তার জন্যই আছে।
এমন গান কীর্তনিয়া গাইতে লেগেছে, আস্তে আস্তে মানুষজন সব পড়ে গেছে, গোটা চারেক লোক বসে আছে। তা কীর্তনিয়া শেষকালে বলছে, হাগো তাহলে আপনারা গেলেন না কি ব্যাপার? বলছে আপনার গান শোনার জন্য বসে নাই, আমার কম্বল আর আমার হ্যারিকেল ওই আসরে দেয়া আছে, আপনার ভাঙবে কখন সেই কম্বলটা নেবো বলে বসে আছি। তা এখন এই যে কটা বসে আছে ওদের মনে হয় কম্বল হ্যারিকেল দেয়া আছে, তা না হইলে দাদার গান শুনে যে কটা শ্রোতা ছিল সব বান্দা তো গালে হাত দিয়ে বসে পড়েছে। শুভাশিস আমাকে বললে আর গিয়ে কথা বললো না, বল ধরো।
আমার দাদা দুটো কথা না হলে বোলটা ধরা হয় না, একটু বাত করতে হয় তো বতর করতে হয়, বতর না করলে হয় না। কিছু জিজ্ঞাসা উনি করেছিলেন পঞ্চমকারের তত্ত্ব সাধন বলতে গিয়ে আমার কিছু ভাবের ঘাটতি হয়েছিল, কারণ পঞ্চমকার তত্ত্ব পাঁচটা ময়ের ব্যাখ্যা একটা আসরে তিন ঘন্টা সময় লাগে। তো যাই হোক, সামান্যভাবে আমি বোঝানোর চেষ্টা করেছিলাম। উনি আরো দুটো কথা আমাকে জিজ্ঞাসা করেছিলেন, ফাঁকে বেরিয়ে গিয়েছে। কলিযুগে প্রথম কে মা কালীর এই মূর্তি নিয়ে এসেছিলেন? আমাদের আমাদের শাস্ত্র বলছে কলিযুগে শ্রীধাম নবদ্বীপে বাড়ি যার নাম হচ্ছে কৃষ্ণানন্দ আগমবাগীশ। কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রথম এই মা কালীর রূপটাকে নিয়ে আসলেন কলিযুগে। রাত্রেবেলায় স্বপ্ন দর্শন করেছিলেন। প্রভাতকালে যিনি বেরিয়ে তখন বেরিয়ে যাচ্ছেন, প্রভাতে যে নারীর দেখব সেই নারীর মতন আমার মায়ের মূর্তি হবে। প্রভাতে বেরিয়ে যাচ্ছেন, আর একটা ঘোষের ঘরের মেয়ে, একটা ঘোষের ঘরের মেয়ে, কালো রঙের ঘোষেদের বাড়ির মেয়ে, সে একটা পা ওই আপনারা কি বলেন ওই যে ওইটা ধ্বজা বলেন না কান্ডা বলেন, যেটা দেয়া থেকে পাঁচিলের গায়ে, আমরা বলি ধ্বজা, আপনাদের ধ্বজা বলে। ওই একটা পা পাঁচিলে তুলে দিয়ে গোবর দিচ্ছে, কাঁতে গোবর দিচ্ছে একটা কালো রঙের মেয়ে। আর কৃষ্ণানন্দ আগমবাগীশ সেই পথে স্নান করতে যাচ্ছেন সকালবেলায় উঠে, মায়ের ভক্ত। ওই রাতের বেলায় স্বপ্ন দর্শন করে যেই বাড়ি থেকে বেরিয়েছে দেখছে ঘোষের বাড়ির কালো মেয়ে একটা পা পাঁদারে তুলে দিয়ে আগমবাগীশ যেই সেই পথে গিয়েছে, আর ওই মেয়ের মাথার ঘোমটাটা খুলে গিয়েছে, আর সামনেই পুরুষ ভদ্রলোককে দেখেই এই যে রূপ, এই যে ভাব উনি দর্শন করলেন। তারপরেই ওই মূর্তিটা কলিযুগে আমাদের মায়ের মূর্তি হিসাবে পূজা পেতে লাগলো। আমাদের শাস্ত্র বলছে কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রথম যে কালী, এ কালীর তত্ত্ব পাওয়া বড় দায়। তবে প্রথম কালী আমাদের শাস্ত্রে কৌশিকীকে বলা হয়েছে। এরপরেও পাল্লাদার দুটো জিজ্ঞাসা করেছে, যদি আপনাদের ধৈর্য থাকে তাহলে এইটা এখনই বলবো না, ওটা জের মাইলাম চালান বললে হয়, লোকজন না থাকলে হয় না। আর সত্যি কথা বলবো কাকা, আপনারা গান শুনে আনন্দ পাচ্ছেন, আমরাও গান গেয়ে আনন্দ পাচ্ছি, কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে জীবিকা, সংসার চালানো। তাই আমাদের যে কীর্তি, যে মালিক, সে বলছে গুটিয়ে দাও, টাকার অসুবিধে নাই। তাহলে এবার কি করবো বলো? মানে দেরি করলে ভাত শিকড় গড়িয়ে যাবে, ভাত ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, তাই বেশি দেরি করব না, বেশি সময় নেব না, অল্পে রাখবো আলোচনা, অল্পে করবো ব্যাখ্যান্ত, হয়ে যায় সময় চূড়ান্ত। বাজাও আমার ঢোল আর একবার নিতাই গৌর ব্রহ্মানন্দ বলুন হরি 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 বল হরি
না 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 না
না না না না না না না না না না না না না না না তাই না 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 তাই না তাই না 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 তাই না
না না না না না না না না
তা না রে না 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 না
তা না না তা না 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 তা না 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 তা না
তাই না না তাই না না তা না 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 তাই না না না
না না না না।
হরি রে দারা না না দারা না না তারি না নারী রে না রে না নারী রে না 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 হরি রে দারা না না না। বৈষ্ণব ভায়া, ওরে যে পড়ে রয়ে গোবর গাদায়, যে পড়ে রয়ে গোবর গাদায়, সে কি ফুলের মর্ম ও মর্ম বোঝে রে?
ওরে যে পড়ে রয় গোবর গাদায়, সে কি ফুলের মর্ম বোঝে রে?
মর্ম বোঝে রে। ওরে
যে পড়ে রয় গোবর গাদায়, ফুলের মর্ম বোঝে রে, মর্ম বোঝে রে। ওরে যে পড়ে রয় গোবর গাদায়, ফুলের মর্ম বোঝে রে, মর্ম বোঝে রে। ওরে যে পড়ে রয় গোবর গাদায়, যে পড়ে রয় গোবর গাদায়।
আমার গানের কথা, যে পড়ে রয় গোবর গাদায় সে কি ফুলের মর্ম বোঝে রে? এ কথা বলছে কে? বলছে একটা মাছি আর একটা মাছি, একটা মৌমাছি একটা কানা মাছি। মৌমাছি বলছে কানামাছিকে, দেখ তুইও মাছি আমিও মাছি, তবে তুই কানামাছি আমি মৌমাছি, তোর জীবন গেল মিছামিছি, কারণ তুই হলি কানামাছি, সারা জীবন তোর খেচামেচি, তুই ভালো জায়গা চিনিস না। কানামাছি বসে কোথায়? নোংরা জায়গায়, পচা নর্দমায়, নোংরা খাবার পড়ে আছে, কে বমি করেছে, কানামাছি সেইখানে ডনডন করছে। আর আমি মৌমাছি, আমি বসি কোথায়? আমি বসি ফুলের মাঝখানে, ফুল যত্ন করে সঞ্চয় করে রাখে মধু, কবে আসবে ভ্রমরা বধূ, আমার মধু করবে পান, জগৎ মাঝে প্রকাশ করবে ফুলের সম্মান। তাই তোমার সঙ্গে আমার হয় না। ওরে আকাশেতে শকুন ওরে, ও তার নজরে থাকে, নজরে থাকে ভাগারে,
ও তার নজর থাকে ভাগারে গো, নজরে থাকে বাগারে, ও তার নজর থাকে বাগারে গো, নজরে থাকে বাগারে। যে পড়ে রয় গোবর গাদায়, ফুলের মর্ম বোঝে গো, মর্ম বোঝে রে। ওরে যে
পড়ে গোবর গাদা
এ ভাব দেখো, মর্ম বোঝে রে, দেখো যে পড়ে রয়
গোবর গাদায় ফুলের মর্ম
বোঝ রে, মর্ম বোঝ রে, এই যে পড়ে রয় গোবর গাদাই, ফুলের মর্ম বোঝ রে, মর্ম বোঝ রে।
কবি গানে তার লুঙ্গি ডান্স হবে না, কবি গানে নাচলে একটু মাজা নড়ানো হয়। তবে কাকাই মাজাতেই মজা, যতদিন মাজা নাচে ততদিন সংসারে মজা আছে।
এত
আর শক্তির সাধন যার জানা আছে তার মাজা হেজবে না, নেচেই যাবে। খুদ খেতে যার নুন জোটে না, সে দেবে জাহাজের বায়না।
এই খুব কেটে যার নুন জোটে না, সে দেবে জাহাজের বাইনা।
ওরে খাঁদা নাকে সোনার গয়না রে, খুদ খেতে যার নুন জোটে না, সে দেবে জাহাজের বায়না। আর খাঁদা নাকে সোনার গয়না, গয়না সোনার হইলে কি হবে মা, নাক যদি খাঁদা হয়, খেন্তিকে সোনা পরাইলে ভালো লাগবে? একবারে নাক বলে কিছু নাই, ফুটো দুটো বোঝা যায়, নাক বলবো নাই। ও খেন্তিকে সোনা পরাইলে ভালো লাগে না। যা তিল ফুলের মতন টিকলো নাক থাকবে, সোনার দরকার নাই মা, ইমিটেশন পরিয়ে দিলে চকচক করিও দেখতে ভালো লাগবে। গলার গুণ না থাকলে মালা মানায় না। খাঁদা নাকে সোনার গয়না রে। শোনো, আমি কবে থেকে আর তুমি কবে থেকে, এই যে শক্তির সাধনা, এই সাধনা করছে স্বয়ং কালো সোনা। তুমি তো কোথাকার কে? আদি মহাভূতা তুমি সৃষ্টিরই কারণ। প্রথম বসন্তে কৃষ্ণ করল আরাধন। কারণ আদ্যা শক্তি না থাকলে সৃষ্টি হবে না। আপনারা অনেকেই জানেন গোবিন্দের শরীরের ইচ্ছা, গোবিন্দের ইচ্ছা থেকে একটা নারী শক্তি সৃষ্টি হলো, আর সেই নারী হলো জগতের প্রথম শক্তি, আদি শক্তি, আদ্যা শক্তি। সেই নারীর তখন ভগ নাই, মাতৃদ্বার নাই। গোবিন্দ তার দুই জানুর মাঝখানে চিরে দিয়ে ভগ দান করলেন, নামে দিলেন ভগবতী। গোবিন্দ হইল ভগবান। ওই নারীকে প্রথমে করিলেন সেদিনে ভগদান। সঙ্গে সঙ্গে তিন বিন্দু রক্ত ঝরিয়ে গেল। তিন খোঁটা তিন খানা গুণ বাবা এই জগতে এলো। তুমি যে বলছো তুমি সাত্বিক, এই সত্য গুণ আনলো কে? মা। মায়ের শরীরে তিন বিন্দু রক্ত ঝরে পড়লো, তিনটে গুণের বিকাশ হলো, সত্য রজ তম। তিন গুণের তিনটে ধারক এলো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
তাই না জেনে মাকে অত ছোট করো না। তাই প্রথম শুরুতে আমি আদি মহাভূতাই আমি সৃষ্টিরই কারণ। প্রথম বসন্তে কৃষ্ণ করিল আরাধন, তারপরে বিধি পূজে সৃষ্টির কারণে। দেবরাজ পূজেছিল সেই স্বর্গেরই মাঝখানে। বৈষ্ণব হে,
এ বৈষ্ণব এ
নারায়ণের কর্ণমল থেকে নারায়ণ দুটো দৈত্য সৃষ্টি করেছেন, মধু আর কৈটভ। সেই মধু কৈটভ যখন হয়েছে তখন আর নারায়ণের বিষ্ণুর ক্ষমতা নাই ওই মধু কৈটভকে নিধন করে। তখন ব্রহ্মা আদ্যা শক্তিকে স্মরণ করছে, হে আদ্যা শক্তি, তুমি ছাড়া এই দৈত্য নিধন আমাদের দ্বারা হবে না। ব্রহ্মা পুজো করছে, স্বর্গের দেবরাজ ইন্দ্র তার পূজা করছে। সত্য যুগে সুরত রাজা করেছিল মায়ের পূজা গো, দিয়েছিল লক্ষ বলিদান, কাটা গেল লোহার পাটা, পূজার এত ঘন ঘটা, বর দিয়েছেন সেদিনে সন্তান। ত্রেতা যুগে রামচন্দ্র ওই সাগরের ধার, তুমি কোথাকার ছাড়? স্বয়ং রামচন্দ্র পর্যাদা পুরুষোত্তম পূর্ণ ব্রহ্ম সনাতন কার পুজো করেছিল সাগরের ধারে? অকাল বোধন কে করেছিল? এই যে শরৎকালে দুর্গা পূজা কে এনেছিল? শ্রীরামচন্দ্র। স্বয়ং যিনি বিষ্ণুর অবতার তিনি কার পূজা করছেন? মায়ের পূজা করছেন, শক্তির সাধনা করছেন। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র সাগরের ধার, রাবণ রাজা ধ্বংস হবে, সীতা হয় উদ্ধার। তাহলে ভগবান কৃষ্ণ, ব্রহ্মা, বিষ্ণু, দেবরাজেন্দ্র, সুরত রাজা, ত্রেতা যুগে রামচন্দ্র। দ্বাপর যুগে ব্রজ গোপীগণ কাত্যায়নী ব্রত করে, রাসমঞ্চে পেয়েছিলেন শ্যাম নটবরে।
আরে
ব্রজের ব্রজ গোপীরা যারা গোবিন্দের সব থেকে বড় ভক্ত, সেই ব্রজের ব্রজগোপীরা কাত্যায়নী শক্তির সাধনা করেছে। মা তুমি ত্রিশূল ধরা ত্রিগুণ মোহিনী, ত্রিবিধ কলস ভরা গো ভুবন পালিনী, শক্তি তুমি মুক্তিদাত্রী মুক্তি মূলাধার, আসরে জানাইলাম এই আদ্যা শক্তির সমাচার।
বাবা গেরি।
সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত মায়ের পূজা চলছে। এই জগতের মানুষ মায়ের পূজা করছে। বলছে এইখানে হরিনাম মরা নিয়ে গেলে এখানে হরি বল বলতে জসমিন দেশে যদাচার কেঁচা খুলে নদী পার। আমাদের বাংলায় এটা চলছে। আপনি একটু দক্ষিণে যান, সেখানে হরিনাম হয় না, সেখানে রাম নাম সত্য হয়। মোরা যখন নিয়ে যাও কি বলে, হরিনাম বলবে না, হরে কৃষ্ণ বলবে নাকি? রাম নাম সত্য হয়, রাম নাম সত্য হয়। কি বাবা, ঠিক বলছি না ভুল বলছি? আপনি কাপনু কামাখ্যায় যান, কৃষ্ণ নাম কারো মুখে নাই। বৃন্দাবনে গিয়ে যদি বলেন জয় রাধে, কৃষ্ণ নাম নাই নাকি? তাহলে সবাই বলে জয় রাধে, বৈষ্ণব বলছে জয় রাধে, রাধের জয়ধ্বনি দিচ্ছে, রাধাকে স্মরণ করছে। আচ্ছা রাধা কি? রাধা হলো শক্তিময়ী। করি আলোচনা
করি আলোচনা।
রাধা কি? রাধা হচ্ছে গোবিন্দের হুলাদিনী, আল্লাহাদিনী শক্তি। রাধা হচ্ছেন শক্তি। তাহলে আমরা রাধা বলছি মানে কার পূজা করছি? শক্তির পূজা করছি। হে বৈষ্ণব ভাইয়া, একটু ভিতরের খবরটা নিয়ে দেখো। সৎ চিত আনন্দ, সতত্বে সত্তা, চিতত্বে জ্ঞান, আনন্দ অংশে আনন্দ। ওই আনন্দ অংশ অর্থাৎ আল্লাহাদিনী, যেটাকে হুলাদিনী বলা হয়েছে, ওই আল্লাদিনী শক্তি স্বরূপিনী হচ্ছেন রাধা রানী। রাধা বলছি মানে শক্তির স্মরণ নিচ্ছি, কারণ শক্তি সঞ্চার না করিলে গোবিন্দ পাবা বড় দায়। সেই কারণে জগতেবাসী সবাই মায়ের চরণে যায়। ব্রজবাসীরাও মায়ের পূজা করছে, বাধ্য হয়ে উপায় নাই। রামচন্দ্র মায়ের পূজা করছে, কৃষ্ণ আরাধনা করছে, ব্রহ্মা আরাধনা করছে, দেবরাজেন্দ্র আরাধনা করছে। শক্তি সঞ্চার না করলে গোবিন্দের রাস করা যায় না। ছোট্ট একটা ছাগলের পাঁটা কেবল শিং বেরিয়েছে।
বলো।
ছোট্ট ছাগলের পাঁঠা কেবল শিং বেরিয়েছে। তার মাকে বলছে, মা কোজাগরি লক্ষ্মী পুজো জাগরণের রাত, আমরা দুই মা বেটায় জাগবো সারা রাত আর নাচ গান করবো। লক্ষ্মী পূজার রাতে জেগে থাকতে হয়, কারণ মা লক্ষ্মী তো চঞ্চলা। আমার মায়েরা শোনেন, মা লক্ষ্মী চঞ্চলা, কার বাড়ি ঢুকবে কার বাড়ি ঢুকবে না। যার জন্য লক্ষ্মীর দিনে মা লক্ষ্মীর আটন পেতে ওই সারা রাত জেগে থাকতে হয়, কখন মা লক্ষ্মী আসবে। তাই সারা রাত জাগরণের রাত একটা ছাগলের পাঁটা শিং বেরিয়েছে, সে মাকে বলছে আমি সারা রাত তোমার সঙ্গে জেগে থাকবো, নাচ গান করবো। তা মা বলছে লক্ষ্মী পুজোর হওয়ার আগে দুর্গা পুজো হবে রে। তাহলে হ্যাঁ দুর্গা পুজো হবে। তাহলে শোন, তোর তো শিং বেরিয়েছে, তোর মহাষ্টমী পেরিয়ে তো।
ছাগলের পাঁটা শিং বেরিয়ে গেলে মহাষ্টমী পেরোবে তো। মায়ের চরণে মহাষ্টমীর ঘাট, ওই মহাষ্টমী যার পেরোবে সে গোবিন্দের সঙ্গে রাসের বিহার করবে। শোনো শোনো বৈষ্ণব ভাইয়া, শোনো আমার বাণী, তোমার কাছে তত্ত্ব কথা করিলাম জানা জানি। তার অনেক পরে আসলো এই বৈষ্ণব স্বয়ংভূব নারদ শম্ভু কুমার কপিল মনু জনক প্রহ্লাদ ভীষ্ম বলির বৈয়াসুক ব্যায়াম। এই চোদ্দ জনা বৈষ্ণব আচার্য এই বৈষ্ণব ধর্ম নিয়ে আসলেন। কোন দিনের কথাই এটা, শোনোই আমার এটাই, তোমার কাছেই একটুখানি ব্যক্ত করিয়ে যাই। অজামিল সারা জীবন বামুনের ছেলে গায়ত্রী জপ ভুলে গিয়েছে। অজামিল নাম শুনেছেন আপনারা? মরণের সময় নিজের ছোট ছেলে নারায়ণ বলে ডেকেছে। মরার পরে যমদূত এসেছে, যম যমের লোক যমদূত এসেছে, অজামিলের আত্মা নিয়ে যাও। আর বিষ্ণু লোক থেকে বিষ্ণুদূত এসেছে। বিষ্ণুদূত এসে বলছে ওই অজামিলকে আমরা বিষ্ণু লোকে নিয়ে যাব। যমদূত বলছে সারা জীবন জীবন বামুনের ছেলে অধর্ম অত্যাচার গায়ত্রী ভুলে গেছে যে সে বিষ্ণু লোকে যাবে না, যম লোকে যাবে। অবশেষে বিষ্ণু লোকে নিয়ে গেল অজামিলকে। যমদূত এসে যমকে জিজ্ঞাসা করছে, এত বড় পাপিষ্ঠ সে যম লোকে না এসে ওই বিষ্ণু লোকে জায়গা কি করে পেল? তখন যম বুঝিয়ে দিচ্ছে যমদূতদেরকে, অন্তিম লগ্নে যদি একবার কেউ নারায়ণের নাম নেয় তার সব পাপ, সব ভালো, যার শেষ ভালো তার, নাকি যার শেষ ভালো তার সব ভালো।